বন্ধু, তোমার সেই মানুষটার সাথে রিলেশন হয়তো কিছু দিনের জন্য ব্রেক হয়েছে, কিংবা অনেক দিন তোমরা নো কন্ট্যাক্টে, কিংবা বহু দিন ধরে তোমাদের মধ্যে কথা হয় না। তাহলে কি তোমাদের সম্পর্কটা আবার জুড়বে? আবার কি তোমরা একসাথে রিলেশনে থাকতে পারবে? তো সেই ব্যাপারে আজকে কিছু সাইন, ইউনিভার্সের দেওয়া সংকেত তোমাদের বলবো। তার মধ্যে যদি একটি সাইনও তোমাদের সাথে মেলে, তাহলে বন্ধু তুমি ধরে নেবে যে তোমার সেই মানুষটার সাথে হতে পারে নো কন্ট্যাক্ট অনেক দিনের, বাট তারপরেও সেই মানুষটা আবার তোমার লাইফে ফিরে আসবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, কিছু রিলেশন থাকে, সেই রিলেশনগুলো তৈরি করা হয় ইউনিভার্সের মাধ্যমে, এই ব্রহ্মাণ্ডের দ্বারা তোমাদের দুজনকে মেলানো হয় এবং সেই স্পিরিচুয়াল কানেকশন যদি তোমাদের হয় তাহলে তোমরা এই সাইন, এই সংকেতগুলো তোমাদের রিলেশন চলাকালীন তোমরা অবশ্যই পাবে। যদি এমনটা হয় যে সাইনগুলো বলবো তার মধ্যে একটি সাইনও যদি তোমার সাথে ম্যাচ করে, তাহলে তুমি ধরে নাও বন্ধু, তোমার সেই মানুষটার সাথে তোমার রিলেশন আবার জুড়বে। কোনোভাবেই তুমি তার সাথে ব্রেক হতে পারবে না কিংবা দূরে যেতে পারবে না। তো প্রথম সাইন কি? প্রথম যেটা ফার্স্ট সাইন, যখন তোমাদের বন্ধু রিলেশন ছিল তখন তুমি যখন তার সাথে দেখা করতে যেতে কিংবা তার সাথে কথা বলতে, তখন তোমার কোনো কিছুই মনে থাকতো না। মানে তুমি ধরো সেই মানুষটার সাথে কোথাও গেছো দেখা করতে, তুমি সব কিছু ভুলে যাবে। তোমার যা পাস্ট, তোমার ধরো ফ্যামিলি, তোমার বন্ধু, তোমার বান্ধব, তোমার যা কিছু আছে এভরিথিং, তোমার কোনো কিচ্ছু মনে থাকবে না। তুমি এতটাই তার সাথে অ্যাটাচমেন্টে চলে আসবে, এতটাই খুশি তোমার অনুভব হবে যে তুমি ওই মানুষটার সাথে দেখা করতে গেলে তোমার আর কিছুই মনে থাকে না, তুমি সব ভুলে যাও, তখন শুধু ওই মানুষটার কথাই তোমার মনে পড়ে।
যদি এমনটা হয় বন্ধু, যদি এই জিনিসটা যেটা বললাম তোমার সাথেও কখনো ঘটে থাকে, যদি আগে ঘটতো তোমাদের যখন রিলেশন ছিল, তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমার লাইফে আবারও ফিরে আসবে। কোনো না কোনোভাবে সেই মানুষটাকে ব্রহ্মাণ্ড তোমার লাইফে পাঠাবে, সে তোমাকে ছাড়া থাকতে পারবে না। এবং এটাও মনে করতে পারো যে তোমার সেই মানুষটা হতে পারে হয়তো তোমার কাছ থেকে দূরে চলে আছে, হয়তো তার প্রচুর ইগো, সেটাও হতে পারে, কিন্তু আজও হয়তো সে তোমার কথা মনে করে। এর পরের সংকেত কি বন্ধু? এর সংকেত পরের সংকেত হচ্ছে তুমি যখন রিলেশনে থাকবে, তোমার ওই যে রিলেশন, তুমি বারবার ভাববে, তোমার মনে হবে যে ভগবান কিংবা গড কিংবা আল্লাহ বুঝি সেই মানুষটাকে আমার লাইফে পাঠিয়েছে। সেই মানুষটাকে তুমি এতটাই রেসপেক্ট করবে, তুমি এতটাই গডকে তুমি বারবার thank you জানাবে যে এই মানুষটা আমার লাইফে এসছে, এই মানুষটাকে আমার লাইফে পাঠিয়েছে এই উপরওয়ালা। তুমি তাকে আস্তে আস্তে ভগবান মানা শুরু করবে, তুমি তুমি নিজে ভাববে যে সে হচ্ছে আমার গড। এই রকম ধরনের একটা ধারণা যদি তোমার সম্পর্ক চলাকালীন বন্ধু তোমার মনে এসে থাকে, তাহলে মানে তুমি নিশ্চিত হয়ে যাও যে এই যে কানেকশন, এটা হচ্ছে স্পিরিচুয়াল কানেকশন, এটা হচ্ছে এই উপরওয়ালার দেওয়া, উপরওয়ালার তৈরি করা কানেকশন। তুমি চাইলেও এই কানেকশন কখনো ভাঙতে পারবে না বন্ধু। হতে পারে এক বছর, দু বছর, তিন বছর কিংবা তারও বেশি তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট, কিন্তু তারপরেও সেই মানুষটা কোনো না কোনোভাবে আবার তোমার লাইফে ফিরে আসবে যদি এই সাইনটা তুমি পাও, মানে গডের কথা যেটা বললাম। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে মানে ওর সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে হয়তো এক বছর, ছ মাস, দু বছর, তিন বছর, চার বছর কিংবা তারও বেশি, কিন্তু তারপরেও তুমি শত চেষ্টা করছো সেই মানুষটাকে ভোলার, বারবার তুমি নিজের কাজে মন লাগাচ্ছ, তুমি কোনো না কোনো কিছুতে বিজি হয়ে যাচ্ছ, বিজি হয়ে দেখছো যে সেই মানুষটা সেই মানুষটাকে তুমি ভুলতে পারো কি না। কিন্তু বন্ধু কোনোভাবেই কোনোভাবেই কোনো মতেই সেই মানুষটাকে তুমি ভুলতে পারবে না, সেই মানুষটাকে তুমি তোমার মাথা থেকে বার কোনোভাবেই করতে পারবে না। তার কারণ সেই মানুষটার তোমার সাথে এমনভাবে বন্ডিংয়ে থাকবে, এমনভাবে তোমরা দুজন দুজনের মধ্যে মানে আত্মিক কানেকশান থাকবে যে সেই মানুষটাকে তুমি কিছুতেই ভুলতে পারবে না। যদি এমনটা হয় তাহলে বন্ধু ধরে নাও সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসবে। তোমাদের হয়তো ব্রেকআপ হয়ে গেছে, হয়তো কোনো না কোনো আর্গুমেন্ট, কোনো না কোনো কারণে তোমরা দুজন দুজনে কথা বলো না, আজকে বহু বছর হয়তো হয়ে গেছে, কিন্তু তারপরেও সেই মানুষটাকে ব্রহ্মাণ্ড কোনো না কোনোভাবে তোমার লাইফে কিন্তু পাঠাবে। এটাই সত্যি যদি এই সাইনগুলো তুমি পাও।
এর পরের সাইন কি, যেটা লাস্ট চার নম্বর সাইন। বন্ধু, তোমাদের সম্পর্ক চলাকালীন যতদিনই চলুক না কেন, তোমাদের সম্পর্ক এক বছর, দু বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, যত বছরই চলুক, তার মধ্যে বহুবার তোমাদের কথা কাটাকাটি হয়েছে, বহুবার কথা বন্ধ হয়েছে, ব্রেকআপ হয়েছে, আবার জুড়েছে। কিন্তু তুমি লক্ষ্য করেছো যে যতবারই ব্রেকআপ হওয়ার পরে তুমি তার সাথে আবার প্যাচ আপ হয়েছো, তখন কিন্তু বন্ধু তোমার সেই বন্ডিং, যেটা আগের বন্ডিং ছিল, যে মানে যে বন্ডিংটা ব্রেকআপ হওয়ার আগে ছিল, মানে প্রথম প্রথম, তুমি সেটা অনুভব করবে, তুমি সেটা ফিল করতে পারবে। যে এমনটা হয় না যে হয়তো অনেক দিন ব্রেকআপ হয়ে গেছে, পনেরো দিন এক মাস, তারপরে গিয়ে কথা হলে নিজে কিছু মানে একটু আনইজি ফিল হয়, কিন্তু তুমি ওটা করবে না, তোমার ওটা মনে হবে না। তুমি যখনই আবার তার সাথে দেখা করবে ব্রেকআপ হওয়ার পরে, তখনই তোমার নিজের ভিতর থেকে সেই আনন্দ, সেই অনুভূতি, সেই বন্ডিং তুমি অনুভব করবে। যদি এমনটা হয় বন্ধু, যদি এমনটা তোমার সাথে হতো তোমাদের রিলেশন চলাকালীন, তাহলে তুমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে যাও যে সেই মানুষটা তোমার লাইফে কিন্তু কোনো না কোনোভাবে আবার ফিরে আসবে। সেটা ব্রহ্মাণ্ড কি ইউনিভার্স তোমাকে অবশ্যই অবশ্যই সেই মানুষটাকে তোমার লাইফ স্প্যানে আবার পাঠাবে। হ্যাঁ, এবার কথা হচ্ছে যে কিছু উপায়, কিছু মানে ইনিশিয়েটিভ সেটা তোমারও নেওয়া উচিত। কারণ তুমি যদি এই সাইনগুলোর মধ্যে তোমার সাথে মেলে, তাহলে তুমি অবশ্যই ইনিশিয়েটিভ নিতে পারো। তুমি বিভিন্ন রকম টেকনিক, টেলিপ্যাথি যা আছে ওগুলো করতে পারো, কিংবা কোনো না কোনোভাবে তার সাথে তুমি কন্ট্যাক্ট করতে পারো, যোগাযোগ করতে পারো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.